লক্ষ্মীপুর ফরাশগঞ্জ বাজারে নির্বাচনের দাবি। লক্ষ্মীপুর কুশাখালী ইউনিয়নের ফরাশগঞ্জ বাজারে বহু বছর যাবৎ নির্বাচন না থাকার কারণে ব্যবসায়ীরা নানা সমস্যায় রয়েছে বলে ব্যবসায়ী সূত্রে জানা গেছে। ব্যবসায়ীরা জানান, বাজারে ড্রেনিং ব্যবস্থা, ড্রেন না থাকার কারণে সামান্য বৃষ্টি হলেই বাজার অধিকাংশই ডুবে যায়, যার ফলে ব্যবসায়ীরা নানা সমস্যায় পড়তে হয়। তাই দ্রুত ড্রেনিং ব্যবস্থার জোর দাবি জানান ব্যবসায়ীরা। এ বিষয়ে ব্যবসায়ীরা আরও জানান, মাছ বাজার সংস্কার করতে হবে খুব দ্রুত এবং পঁচাশিটি দোকানের ব্যবসায়ীরা টয়লেট না থাকার কারণে নানা সমস্যায় ভুগতে হয়। তাই অত্র বাজারের ব্যবসায়ীরা দ্রুত নির্বাচনের দাবি জানান। এ বিষয়ে ইজারাদার মজিদ সহ বাজার সাবেক সেক্রেটারি সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা এবং বাজারের ব্যবসায়ীরা জানান, লক্ষ্মীপুর সদর উপজেলার নির্বাহী অফিসার মহোদয় বাজার নির্বাচন করার জন্য ইউপি চেয়ারম্যানকে নির্দেশ দেয়। ইউপি চেয়ারম্যান তার আলোকে ভোটার ভোটের কার্যক্রম এবং ভোটার কার্যক্রম শেষ করে, কিন্তু বাজার নির্বাচন এখনও করা হয়নি। তাই ব্যবসায়ীরা উপজেলা নির্বাহী অফিসারের কাছে অনুরোধ জানান যেন দ্রুত নির্বাচন সম্পূর্ণ করা হয় এবং ইউপি চেয়ারম্যান দ্রুত একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দিয়ে অত্র বাজার বাজার উন্নয়ন করবে বলে ব্যবসায়ীরা আশা করেন।